সকালে ঘুম থেকে উঠে আগে ফোন চেক করছি আমি, নিউজ ফিডসটা কিছু একটা দিয়েছে রাত্রে ধার ধার করে উড়িয়ে দিয়েছে। পাকিস্তানের দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিক আমি চাই, কে চাই? সবাই কম বেশি আমরা চাই। আমিও ঠিক থাকতে পারছি না, পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে। বারবার সীমান্ত পেরিয়ে আমার দেশে আসবে আর আমার দেশের নিরীহ নাগরিককে তুমি খুন করে দিয়ে চলে যাবে, তোমার পাকিস্তানের জঙ্গি চাষ করবে আর আমার দেশকে তুমি উত্তপ্ত করবে, সহ্য করা যাবে? কেউ কাশ্মীরে গিয়ে ঘুরে এসে থাকেন তাদেরকে জিজ্ঞাসা করুন, কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া একটা করে সেন্ট্রাল ফোর্স হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে থাকে। আর যেখানে 12 থেকে 14 হাজার মানুষ টুরিস্ট, ভিন্ন রাজ্যের মানুষ ঘুরতে গিয়েছে, সেখানে কোনো সেনা নাই কেন? এ প্রশ্ন করবেন না? এই প্রশ্নের উত্তর কাকে দিতে হবে? এই হরিণঘাটার যিনি বিধায়ক আছেন, যে দলে আছেন তাকে দিতে হবে। এই প্রশ্নের উত্তর কাকে দিতে হবে? শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে। এই প্রশ্ন অমিত শাহকে দিতে হবে। এই প্রশ্ন মোদিজিকে দিতে হবে। যখনই আপনি এই প্রশ্ন তুলতে চাইছেন তখনই আপনার মনে অন্য ঢুকিয়ে দিচ্ছে ধর্মীয় বিভাজন। কি বলছে? এই হিন্দু দেখে নাকি মেরেছে। যেদিন এক বলছে হিন্দু দেখে মেরেছে, আমি ধরে নিলাম, আমি তর্কের খাতিরে ধরে নিলাম হিন্দু দেখে বেছে বেছে।